চোখে মুখে তার অভিনয়, বডি ল্যাঙ্গুয়েজেও সেটা বলে। নানামাত্রিক চরিত্রে অভিনয় করে দর্শক প্রিয়তা পেয়েছেন। যে চরিত্রই করেন সেটাই যেন ধারণ করে ফেলেন সাবলীলভাবে। তিনি মুশফিক আর ফারহান। নতুন নতুন নাটক নিয়ে ব্যস্ত পার সময় পার করছে Farhan. গেল বছর নাটকের ইতিহাসে সর্বোচ্চ ভিউ নিয়ে শীর্ষস্থানে অবস্থান করছে এই অভিনেতা। এদিকে নতুন বছর নিয়ে সবাই পরিকল্পনা সাজিয়েছেন। অভিনেতা মুশফিক আর ফারহানও আছেন সেই তালিকায়। তবে তার ভাবনাটা একটু আলাদা। নতুন বছর মাকে নিয়ে হজে যেতে চান এই অভিনেতা। সংবাদ মাধ্যমে মুশফিক আর ফারহান বললেন, মাকে নিয়ে হজে যেতে চাই। এবছর এটাই আমার মূল চাওয়া। জানি না আল্লাহ সেই সুযোগ দেবেন কি না। মায়ের সুস্থতার দিকটাও দেখতে হচ্ছে। আর হজ তো অল্প কয়েকদিনের কাজ না, লম্বা একটা সময়। সব মিলে সম্ভব হবে কি না আল্লাহ জানে। তবে হজ না হলেও অন্তত ওমরা করতে চাই। মাকে কাবাঘরের সামনে নিয়ে দাঁড় করাতে চাই। That's it. তিনি আরও বললেন, অভিনয় জায়গা থেকে নির্দিষ্ট কিছু আসলে বলার নেই। সিনেমা করব কি না, ওটিটিতে যাব কি না, কিংবা নাটক করব কি না, আমি কিছুই জানি না। অনেক প্রস্তাব আছে, কোনটা করব সেটাই সময় বলে দেবে। একটু বলতে পারি দর্শকের ভালো কিছু কাজ উপহার দিতে চাই। মুশফিক আর ফারহানকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।